বন্ধুরা আমরা এক জায়গায় আসলাম মাছ মারতে, দেখুন দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এইভাবে গাঁথলাম আমরা, আর এই যে ফালাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো মাছ তো খুবই আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে এখন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, রুই মাছ। এই যে দেখুন রুই মাছ, রুইর পোনা, এই যে দেখতে পাচ্ছেন। বইনি হলো আমাদের, বইনিটা হয়ে গেছে। এই যে দেখুন, রুই মাছ মারতে গেলে আমরা এইভাবে টোপ করি, এইভাবে গেঁথে দিই। এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন, এই যে হয়ে গেল। এখন দেখুন ফেলে দেখাচ্ছি, বাইরে গেল। হাওয়া, খুবই হাওয়া, একটু জলে রাখি দিই। এই দেখুন বন্ধুরা, আমরা চাচ্ছি একটু বড় সাইজের মাছ ধরতে, কিন্তু ছোট মাছ ধরবো না, তাও ছোটগুলাই খাচ্ছে। এই যে দেখুন, আমরা একটু চেষ্টা করব বড় সাইজের ধরা। বড় সাইজের মাছগুলি আপনারা জলে দেখতে পাচ্ছেন, মাছ দেখাই যাচ্ছে জলে, মাছগুলো ভেসে গেছে। তো এই দেখুন বন্ধুরা, এই যে দেখুন অলরেডি লক হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটু বড় সাইজ, আমাদের এই মাছটা একটু বড়, যেটা আমরা দেখা, এটা একটু বড় সাইজ,
এটা ধরো, এটা জাতি দিতে হয় না,
নিচে গিয়ে আমেরিকান রুই, এটা আমেরিকান রুই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা উঠাও না, আজকে উঠাচ্ছে, उठा लोगे?
এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমেরিকান রুই। এই যে দেখুন, খুলে নিই বন্ধুরা আমরা। ছোড় দেবে কেস।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন খেয়েছে। এই যে দেখুন, এই যে মুখে বড়শি লেগে আছে। তো আমরা এখন এটাকে খুলে দিব। আমরা একটু বড় বড় মাছ ধরার চেষ্টা করছিলাম, তো আমরা একটা বড় পেয়ে গেছি অলরেডি। এই যে।